চন্দ্রভাগা নদীর ওপরে তৈরি করা হয়েছে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু অঞ্জি ব্রিজ। তা উদ্বোধন করতে শুক্রবার কাশ্মীরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার হাত ধরে উপত্যকায় নতুন দুটি বন্দে ভারত ট্রেনেরও সূচনা হতে চলেছে। এই রেল সেতু কাশ্মীরের সঙ্গে দেশের বাকি অংশের যোগাযোগ আরও দৃঢ় করবে বলে মনে করা হচ্ছে। কাটরা থেকে শ্রীনগর এবং কাশ্মীর থেকে কাটরা রুটে বন্দে ভারত ট্রেন চলবে। শুক্রবার এই ট্রেনগুলির সূচনা করবেন প্রধানমন্ত্রী। এছাড়াও কাশ্মীরে মোট 46,000 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করার কথা মোদির। কাটরা থেকে এই প্রকল্পগুলির উদ্বোধন করা হবে। বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার বেস ক্যাম্প কাটরা। বৃহস্পতিবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্রধানমন্ত্রীর ইচ্ছেতেই কাশ্মীরকে রেলপথে যুক্ত করা সম্ভব হয়েছে। উপত্যকার উধমপুর, বারামুলা, শ্রীনগর সংযোগকারী 272 কিলোমিটার রাস্তা জুড়ে রেল লাইন তৈরির কাজ সম্পূর্ণ করা গিয়েছে। Bureau report, Rashtriya Prasar Bangla.